দর্শক বন্ধুরা, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত আমাদের চ্যানেলের নতুন আরেকটি পর্ব নিয়ে। দর্শক বন্ধুরা, আমরা যে ধান চাষ করছি তার অনেকেরই ধানের এখন শীষ বাইর হবে কয়েকদিনের মধ্যে এই অবস্থায় আছে। এই সময়টাতে এমওপি বা পটাশ সারের কি প্রয়োজন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। কেন আমরা এমওপি সার ব্যবহার করব, এই সময়টিতে আসি এমওপি সারের প্রয়োজন আছে কিনা এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি পুরোটি ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, বরাবরের মতন আবারও বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেহেতু আমরা এই ধরনের কৃষি ভিত্তিক প্রোগ্রামগুলো করে থাকি। দর্শক বন্ধুরা, যেহেতু আমরা আলোচনা করতেছি যে ধানের এই পর্যায়টাতে এসে আমরা কেন পটাশ সার ব্যবহার করব, পটাশ সার ব্যবহার করার প্রয়োজনীয়তা আছে কিনা, এই পটাশ সার ব্যবহার করতে হবে কিনা, তো চলুন শুরু করি। পটাশ সারের কাজ কি আগে সেই বিষয়ে জানি। তো এমওপি বা পটাশ বা মিউরেট অফ পটাশ বা মিউরেট অফ পটাশ সারের শতকরা পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে। এমওপি উদ্ভিদের কোষের ভেদ্যতা রক্ষা করে, উদ্ভিদের শর্করা শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে। এমওপি লৌহ ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদের প্রোটিন বা আমিষের উৎপাদনে সহায়তা করে, উদ্ভিদের পানি শোষণ, আত্তীকরণ ও চলাচল অর্থাৎ সার্বিক নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে, গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও রোগ প্রতিরোধ করে থাকে। তাছাড়াও নাইট্রোজেন ও ফসফরাস পরিশোষণের সমতা বজায় রাখে। এখানে কয়েকটি বিষয়, একটি হচ্ছে উদ্ভিদের কোষের ভেদ্যতা রক্ষা করে, উদ্ভিদের শর্করা ও শ্বেতসার পরিবহনে সহায়তা করে। এই শর্করার জন্যই আমরা বলি যে আমরা যে শক্তি পেয়ে থাকি, আমরা যে তাপ পেয়ে থাকি, সেটা আসলে দেয় হচ্ছে শর্করা। এই শর্করায় শর্করা উদ্ভিদের শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে হচ্ছে এই পটাশিয়াম বা পটাশ। লৌহ ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদের পানি শোষণ, আত্মীকরণ ও চলাচল অর্থাৎ সার্বিক নিয়ন্ত্রণে অংশগ্রহণ। যেহেতু যেই সময়টাতে ধানের শীষ বাইর হয়, ধানের ফুল ফুটে, এই সময়টাকে আমরা ধানের সবচেয়ে ক্রাইসিস পিরিয়ড বলি, ক্রাইসিস মুহূর্ত বলি এবং সেন্সিটিভ মুহূর্ত বলে থাকি। তো এই সময়টাতে এই এমওপি সার কিভাবে আমার ধানে কাজ করবে এই বিষয়টি নিয়ে হালকা কিছু আলোচনা করা যাক। প্রথমতই হচ্ছে যে এমওপি সার যেটা করে সেটা হচ্ছে শিকড় গঠন করে। এই সময়টাতে শিকড়ের খুবই প্রয়োজন, শিকড় শক্ত থাকা খুবই প্রয়োজন, কারণ এই সময়টাতে এসে বাতাসের আক্রমণ হয়ে থাকে আমাদের ফসলগুলো, বিভিন্ন প্রতিকূল পরিবেশের সম্মুখীন হয়ে থাকে, ঝড় বৃষ্টি এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকে এই সময়টাতে এসে। এই সময়টাতে শিকড়ের খুবই প্রয়োজন এবং শিকড়ের মাধ্যমেই সকল পুষ্টি উপাদান গাছ মাটি থেকে শোষণ করে থাকে। তো এই একটা বিষয় জানা গেল। দ্বিতীয়ত হচ্ছে যে গাছের কাঠামো শক্ত করে। এই সময়টাতে এসে সামান্য ঝড় বৃষ্টিতেই যদি গাছ হেলে পড়ে, সেক্ষেত্রে আমরা কিন্তু এতদিন যে কষ্ট করে আসলাম সেটা সম্পূর্ণ বিফলে যাবে এবং আমার ধান যদি শুয়ে পড়ে যায় তাহলে কিন্তু আমরা ফলন কোনোভাবেই পাবো না, এবং যদিও সেটা ফলন পাই তো কাঙ্ক্ষিত যে ফলনটা সেটা কিন্তু আমরা পাবো না। তো গাছের কাঠামো শক্ত হওয়া খুবই জরুরি, যে কাজটি করে থাকে এমওপি বা পটাশ। তাছাড়াও উদ্ভিদের যে শর্করা বা শ্বেতসার, আমরা জানি যে শর্করা আসলে সকল প্রাণী দেহের শক্তির যোগান দিয়ে থাকে। এই শর্করা সরবরাহ করে হচ্ছে এমওপি বা পটাশ সার। তাছাড়াও সবচেয়ে একটি যেটি বড় বিষয় হচ্ছে যে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই জিনিসটা এখন এই সময়টাতে এসে কিন্তু আমরা অনেকগুলো রোগের সম্মুখীন হই, বিশেষ করে খোল পড়া, খোল পচা, ব্লাস্ট, ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট, এই ধরনের অনেকগুলো রোগের সম্মুখীন কিন্তু আমরা এই সময়টাতে হই। তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি করে তাহলে এই রোগগুলা থেকে সহজেই কিন্তু আমার ধানের গাছ রক্ষা পাবে এবং যদিও ধরে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সামান্য যদি আমরা কোনো রকম ছত্রাকনাশক বালাইনাশক ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু সেটি কাজ করবে। তাছাড়াও গাছের সহনশীলতা বৃদ্ধি করে হচ্ছে এই এমওপি বা পটাশ সার। এখন আমরা যারা এই স্বর্ণা ধান করছি, ব্রিধান তিরানব্বই, ব্রিধান চুরানব্বই, পঁচানব্বই কিংবা এই যে জীবনকাল বেশি এই ধরনের ধানগুলো যারা চাষ করছি তারা অনেকেই কিন্তু যারা উঁচু জমিতে চাষ করছি, উঁচু এলাকাগুলো কিন্তু আসলে খরার সম্মুখীন হবে। এই খরার সম্মুখীন যে হবে, এই যে সহনশীলতাটার দরকার, এই সহনশীলতাটা কিন্তু রক্ষা করবে হচ্ছে এমওপি সার। তাছাড়াও যেই সময়টাতে ফুল পরাগায়ন হয় সেই সময়টা খুবই সেন্সিটিভ মুহূর্ত, সামান্য কিছু আবহাওয়ায় সামান্য কিছু বাতাসের কারণেই এই ধান কিন্তু সঠিকভাবে পরাগায়ন হতে পারে না, যার কারণেও পটাশ সারের খুবই প্রয়োজন। তো এখন প্রশ্ন হচ্ছে যে পটাশ সারের এতগুলো প্রয়োজন আছে, এমওপি সারের এত প্রয়োজন, তো এই পটাশ সার আমার ধান এখন শীষ বাইর হবে কয়েকদিনের মধ্যে, এই সময়টাতে প্রয়োগ করা যাবে কিনা? হ্যাঁ চাষি ভাইরা, অবশ্যই এই সময়টাতে প্রয়োগ করা যাবে, তবে পার বিঘায় পাঁচ কেজি হারে।
যদি আমরা উপরি প্রয়োগ করে থাকি সেই ক্ষেত্রে পাঁচ কেজি করে বিঘায় দিব। আর যদি উপরি প্রয়োগের সুযোগ না থাকে, যদি আমি স্প্রে করে দিতে পারি, সেই ক্ষেত্রে প্রতি লিটার পানিতে দশ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারি। এই দুইভাবেই ব্যবহার করা যায়, এই দুইভাবেই কাজ করি। তো এই মুহূর্তে যদি আমরা উপরি প্রয়োগ করতে পারি তারপরেও কাজ করবে, যদি আমরা স্প্রে করে দিতে পারি সেক্ষেত্রেও কাজ করবে। স্প্রে করার ক্ষেত্রে যদি ফুল বাইর না হয় সেই ক্ষেত্রে এটা খুবই ভালো, অর্থাৎ শীষ যদি বাইর না হয়ে থাকে সেই ক্ষেত্রে এটা খুবই ভালো। ধানগুলো মুখে মুখে আসছে, মুখ এখনো ফাটেনি, শীষ বাইর হয়ে আসেনি, সেই সময়টাতে স্প্রে করার জন্য ভালো আছে। কিন্তু যদি ধানের ফুল বাইর হয় সেই ক্ষেত্রে অবশ্যই স্প্রে করা যাবে না। ওই সময়টাতে যদি আমরা স্প্রে করি সেই ক্ষেত্রে দেখা যাবে যে আসলে ফুলগুলো সঠিকভাবে পরাগায়ন হতে পারবে না, যার কারণে আসলে ব্যাপকভাবে ধান চিটা পড়ার আশঙ্কা থাকে। শুধু যে এই সার স্প্রে করা যাবে না তা না, এই সময়টাতে যে কোনো বালাইনাশক, ছত্রাকনাশক, কীটনাশক যা কিছু আছে এটা অবশ্যই স্প্রে না করাটাই সর্বোচ্চ ভালো। যদিও আমরা করি, অবশ্যই পরন্ত বিকালবেলা করতে হবে। আপনারা জেনে থাকবেন যে আসলে ধানের যে ফুলগুলো আছে এটা সকাল সাতটা থেকে সাড়ে এগারোটা অবধি পর্যন্ত পরাগায়নের টাইম কিংবা পরাগায়ন হয়ে থাকে। এই সময়টাতে অবশ্যই স্প্রে করা যাবে না, কোনোভাবেই না। এই পটাশ সারটা যদি আমরা দিতে পারি, তো এতক্ষণ যতগুলো কথা বললাম, যতগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, এই সব কিছু কিন্তু আসলে এই সময়টাতে কাজ করবে। তো এই সময়টাতে যদি ওই বিষয়গুলো কাজ করে থাকে সেই ক্ষেত্রে তো অবশ্যই আমরা উপকৃত হব এবং আমার ধান চাষের যে কাঙ্ক্ষিত ফলন আমরা আশা করছি সেটা আমরা পাবো। তো এই পটাশ সার ব্যবহারের সামান্য কিছু সতর্কতাও আছে। এই সতর্কতাটা হচ্ছে যে অবশ্যই পটাশ সারের পরিমাণ বেশি করা যাবে না। এখন আমরা জানি যে আসলে এই পটাশ সারের ঘাটতি হলে আমরা বুঝবো কিভাবে যে পটাশ সারের ঘাটতি হয়েছে, সেটা আমরা বুঝবো কিভাবে। তো এই পটাশ সারের ঘাটতি হলে যে বয়স্ক পাতা আছে, পুরাতন পাতা আছে, সেটার সাইড, এই পাতাটার সাইড থেকে বিবর্ণ হয়ে আসবে, ধূসর রং হয়ে আসবে। তাছাড়াও মধ্যের যে শিরাটা আছে এই শিরাটা কিন্তু ফ্যাকসে হয়ে যাবে। তাছাড়া শিরার সাইডের টিস্যুগুলো ভেসে উঠবে, দেখা যাবে যে পাতাগুলো ভাঁজ হয়ে যাচ্ছে, পাতাগুলো নিচ পাশে হেলে পড়তেছে। এইরকম যদি সিমটম আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝবো যে আমার গাছের আসলে পটাশিয়ামের ঘাটতি আছে বা পটাশের ঘাটতি আছে। এই জানলাম আমরা যে আসলে ঘাটতি হলে, পটাশিয়ামের ঘাটতি হলে কি হয়। এক হচ্ছে পুরাতন পাতার কিনারা থেকে বিবর্ণ হয়ে যায়, পরে পাতার অন্তঃশিরা বাদামি রং ধারণ করে এবং টিস্যুগুলো দেখা যায়। তাছাড়াও গাছের পাতা কুঞ্চে হয়ে যায়, কোকড়া হয়ে যায়। এখন বেশি হলে কি হয়? বেশি হলে ক্যালসিয়াম ও বোরনের শোষণ হার কমে যায়, এর কারণে আসলে বোরনের অভাবজনিত যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো প্রকাশ পায়, যেমন দানা অপুষ্ট হয়ে যাবে, গাছ একেবারেই ব্রেক হয়ে যাবে, ক্যালসিয়ামের অভাব যদি দেখা দেয় সেক্ষেত্রে আসলে ফলন একেবারে কমে যাবে, গাছ কোনো রকম সার শোষণ করতে পারবে না, এই সমস্যাগুলোতে আমরা পড়ে যাব। তো এতক্ষণ আমরা আলোচনা করলাম আমাদের ধান খেতে পটাশিয়ামের কি প্রয়োজন, পটাশ সারের কি প্রয়োজন। তো আজকে এই পর্যন্তই, আশা করছি ভালো থাকবেন। পরবর্তী আমাদের চ্যানেলে যেই প্রোগ্রামটি থাকবে সেটি আম গাছের যে পর্যায়ক্রমে ফল ধারণ করে, পর্যায়ক্রমে ফল হয়, এই ফলটা এক বছরে হয়, এক বছরে কম হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে আবার হয়ও না। পর্যায়ক্রমের যে ফল ধারণটা এটা কিভাবে বন্ধ করা যাবে, প্রতি বছরে কিভাবে ফল পাওয়া যাবে, একশো পার্সেন্ট কার্যকরী উপায়গুলো নিয়েই পরবর্তী প্রোগ্রামটি করব। পরবর্তী প্রোগ্রামটি দেখানোর জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আশা করছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।